আগে এই যে হতাশার যে খবরটা পেলাম যে মিঠু যখন জামিন হলো, মিঠু যখন গোপনেই বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরেই আমরা খবরটা জানতে পারলাম। তা এই সরকারের সময় যে এই যে ঘটনা, এটা তো।
বাংলাদেশের স্বাস্থ্য খাত দেশের নাগরিকদের জন্য একটি অপরিহার্য সেবা হলেও এটি দীর্ঘকাল ধরে দুর্নীতির কারণে জর্জরিত। স্বচ্ছতা, জবাবদিহিতা ও সুশাসনের অভাবে এই খাতে গভীর সংকট তৈরি হয়েছে, যা সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা প্রাপ্তি এবং সামগ্রিক জনস্বাস্থ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। এরই প্রেক্ষিতে সর্বস্তরে স্বাস্থ্যসেবা নিশ্চিতে চাই দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএম এর সভাকক্ষে দুর্নীতিমুক্ত স্বাস্থ্য আন্দোলনের এই আয়োজনে সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেলিন চৌধুরী। এছাড়া আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সাবেক ডিস্ট্রিক্ট গভর্নর আশফাকুর রহমান, হালকো গ্রুপ লিমিটেডের সাবেক কনসালটেন্ট মশিউর রহমান ও ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল।
ভালো লাভ হবে, আমি আমার ক্লিনিকে নিয়ে যাব।
বিগত আওয়ামী সরকার আমল থেকে স্বাস্থ্য খাতের অবস্থা ছিল অত্যন্ত ভঙ্গুর। স্বাস্থ্য অধিদপ্তরের প্রভাবশালী ঠিকাদার মোতাজ্জিরুল ইসলাম মিঠু গত দুই যুগ ধরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল কেনাকাটা, বদলি ও নিয়োগ বাণিজ্য ছিল মূলত মিঠুর নিয়ন্ত্রণে। শুধু তাই নয়, মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভাগীয় দপ্তর ও সিভিল সার্জন অফিস সহ স্বাস্থ্যের সকল সেক্টরে ছিল মিঠুর প্রভাব।
বিগত সরকারের সময় একজন সরকার সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তি ডেকে পাঠালেন, তো জিজ্ঞাসা করলেন যে মিঠু নিয়ে কি আপনার নিউজ করা শেষ? আমি বললাম যে কেন? বলছে অনেক তো করেছেন, কিছু হয়? আমি যে না, এই যে তার নিয়ে নিউজ করে কিছু হবে না, বাদ দেন, উনি প্রধানমন্ত্রী আত্মীয় হন। মিনিস্ট্রির যারা সিকিউরিটি থেকে শুরু করে সকল পর্যায়ের লোকজন ওনার পেছন পেছন, নেতা ঢুকলে নেতার পেছনে যেমন যায় ওনার পেছন পেছন হইচই করতে করতে যাচ্ছেন এবং উনি এরকম টাকা উড়াতে উড়াতে যাচ্ছেন। সচিবের রুমে আমি ছিলাম, স্বাস্থ্য সচিব, তখন একজন ঠিকাদার গিয়ে, মিঠুর মতো একজন ঠিকাদার গিয়ে বললেন যে এটা হচ্ছে আপনার চৌষট্টি ডিস্ট্রিক্টের চাহিদাপত্র, আপনি এটা অনুমোদন করে দেন। তা সচিব সাহেব দেখলাম যে বললেন যে ঠিক আছে রেখে যান, আমি দেখছি। আমি পিছনে পিছনে বেরিয়ে বললাম যে চৌষট্টি ডিস্ট্রিক্টের চাহিদাপত্র তো প্রত্যেক জেলা থেকে স্বাস্থ্য অধিদপ্তর, অধিদপ্তর থেকে মন্ত্রণালয় আসার কথা, আপনার কাছে আসছে কিভাবে? বা যে এটা আমি করে দিছি, ডিজি অফিসের কষ্ট করতে হবে না। এমনকি আমাদের মহান মিঠু সাহেব যেটা করেছেন, ওনার একটা সাংবাদিক সার্কেল ছিল, যেই কথাটা কেউ বলবে না। দেশের প্রভাবশালী মিডিয়াগুলোর ম্যানেজমেন্টে যারা কাজ করেন এরকম দশ বারো জন সাংবাদিককে নিয়ে ওনার সার্কেল ছিল। একটা কথা বলা বাকি রয়ে গেছে, সেটা বাংলাদেশে বলা যায় না, এটা বললে নাকি বিপদ হয়। আমি একাধিক ব্রিগেডিয়ার, মেজর জেনারেলকেও দেখেছি মিঠুর পেছনে স্যার স্যার বলে ঘুরতে। তো শুধু মিঠুকে দোষ দিয়ে লাভ নেই, মিঠুকে মিঠু তৈরি করতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের ব্যুরোক্রেসি, এরা সবাই মিলে চেষ্টা করেছে।
বিভিন্ন গবেষণায় জানা যায়, দুর্নীতির প্রধান ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে নিয়োগ ও পদোন্নতিতে দুর্নীতি, সরকারি কেনাকাটায় অনিয়ম, সেবা গ্রহণে ঘুষ ও হয়রানি, সরকারি হাসপাতাল পরিচালনায় অব্যবস্থাপনা ও বেসরকারি স্বাস্থ্য সেবা ও ক্লিনিকগুলোর নিয়ন্ত্রণহীনতা।
গ্রহণে ঘুষ ও হয়রানি,
বর্তমানে প্রেক্ষাপটে রোগীদের সঠিক রোগ নির্ণয় নিশ্চিত করার জন্য গুণগত মানের মেডিকেল যন্ত্রপাতি একান্ত অপরিহার্য।
সরকারি হাসপাতাল পরিচালনায় অব্যবস্থাপনা
আর এই গুণগত মানের মেডিকেল যন্ত্রপাতি সংগ্রহ করা নির্ভর করে সুষ্ঠু ক্রয় ব্যবস্থার উপরে। সুষ্ঠু ক্রয় ব্যবস্থার অভাবে দেশের গুরুত্বপূর্ণ এই চিকিৎসা সেবা ব্যাহত হবে এবং রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে।
ও বেসরকারি স্বাস্থ্যসেবা ও ক্লিনিকগুলোর নিয়ন্ত্রণহীনতা।
যারা এই বইটার উপরে পড়াশোনা করবেন বা জানবেন, তারা এটার এটার থেকে আওয়াজ তুলবেন যে আমরা একটা স্বাস্থ্য সুস্থ স্বাস্থ্য সেবামূলক মূলক সুস্থ সেবা চাই। আমরা আমরা এই দুর্নীতিমুক্ত স্বাস্থ্যক্ষেত্রকে দুর্নীতি দুর্নীতিমুক্ত শুধু সরকারকে না, আমরা নিজেরা জনগণরাও সুস্থ সুস্থভাবে এটাকে বা দুর্নীতিমুক্তভাবে করতে চাই। যেখানে আলোচকরা বলে গেছেন যে ট্রলি দিতে একশো একশো ষাট টাকা লাগে, আমরা এটা যদি না দেই, সব জনগণ মিলে একত্রিত হয়ে বলি যে আমরা টাকাটা দিব না, তাইলে কোনো কারো কারো সাধ্য নাই এই টাকাটা আমাদের কাছ থেকে নিতে পারে। সো জনগণের সমন্বয়ে এটাকে একটা চেষ্টা করা যে আমরা দুর্নীতিমুক্ত রাখতে চাই এটাকে।
রাজধানীর বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে এখনও দালালদের দৌরাত্ম্য বন্ধ করা যায়নি। শুধু তাই নয়, স্বাস্থ্যসেবা পেতেও একটা গরিব মানুষকে অনেক হয়রানির শিকার হতে হয়।
প্রায় গত দুই যুগ ধরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল কেনাকাটা, বদলি ও নিয়োগ বাণিজ্য ছিল মূলত মিঠুর দখলে। মিঠুর পকেটে টাকা মিঠুর টাকা পকেটে যায়নি এমন কর্মকর্তা কর্মচারী সংখ্যা খুবই কম। এখনও অনেক হাসপাতালে, মেডিকেল কলেজে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, জেলা সদর হাসপাতালে দেখা যায় মিঠুর কেনা অনেক অব্যবহৃত যন্ত্রপাতি বাক্সবন্দি অবস্থায় পড়ে আছে, নষ্ট হচ্ছে, যেটা সরকারের অর্থের একটি ব্যাপক এবং মারাত্মক অপচয়। এছাড়া নিম্নমানের যন্ত্রপাতি তো রয়েছেই, যেখানে যার কারণে স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অনেক নামি দামি কোম্পানি মানহীন ওষুধ পিপিআর অনুসারে, পিপিআর প্রসেস অনুসারে সরকার কিনছে। এসব মানহীন ওষুধ ব্যবহার রোগীরা ব্যবহার করার ফলে মানবদেহে অনেক নতুন মারাত্মক সব রোগ সৃষ্টি হওয়ার মতো ঘটনা আমাদের অজানা থেকে যাচ্ছে। আরেকটি মারাত্মক বিষয় হচ্ছে সেবা গ্রহণে ঘুষ ও হয়রানি। রোগীদের কাছে কাছ থেকে অবৈধভাবে অর্থ আদায় করা হয়। বিশেষভাবে হাসপাতালের জরুরি সেবা, ট্রলি, হুইল চেয়ার ব্যবহার, বেড বরাদ্দ, এমনকি চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট পেতেও অর্থ আদায় করা হয়।
বাংলাদেশের প্রতিটি সেক্টরেই দুর্নীতি রয়েছে এবং দুর্নীতি থাকবে উল্লেখ করে আলোচকরা বলেন, এখন কিভাবে এই দুর্নীতি সহনীয় পর্যায়ে আনা যায় সেটাই এখন মুখ্য বিষয়।
গ্যাস্ট্রোলিভার হসপিটালে কিছু যন্ত্রপাতি প্রদান করা হয়েছে এবং সেই যন্ত্রপাতিগুলি খুব ভালো পারফর্ম করতেছে। হ্যাঁ, এবং ওনারা যে সমস্ত যন্ত্রপাতি স্থাপন করেছেন তারা কিন্তু সেগুলা ওয়ারেন্টি পিরিয়ড পার হওয়ার পরেও বিভিন্ন জায়গায় ওনার বিভিন্ন হসপিটালে ওনারা বিনামূল্যে আফটার সেল সার্ভিস দিয়ে যাচ্ছেন। এটাও একটা ভালো। আপনাদের এখানে যেমন মিঠুর সম্বন্ধে আলোচনা হচ্ছে, সেই এখানে তো ভালো লোকও কাজ করতেছে। আর আরেকটা জিনিস হলো যে আমাদের দুর্নীতি, এটা আমাদের কোন সেক্টরে নাই, সব সেক্টরে দুর্নীতি আছে। দুর্নীতি কিভাবে সহনীয় পর্যায়ে আনা যায় সেই চেষ্টাটা আমরা আগে করি, তারপর আপনার আমরা চেষ্টা করবো যে আর একটু জিরো টলারেন্সে যায় যেতে পারে কিনা। কিন্তু দুর্নীতি কিন্তু থাকবে, এটাকে একেবারে শেষ করা যাবে না। সহনীয় পর্যায়ে কিভাবে আনতে পারবো আমরা সেই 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 উদ্যোগটা আমরা নেওয়া নিতে পারি।
অনুষ্ঠানের মুখ্য আলোচক জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেলিন চৌধুরী বলেন, দেশের স্বাস্থ্য খাতে মিঠুদের দমন করতে না পারলে আলোর মুখ দেখবে না এই সেক্টরটি।
আমাদের সরকার ঘোষণা করেছে দুই হাজার চল্লিশ সনের মধ্যে দেশকে ধূমপান মুক্ত করবে। আপনারা জানেন বাংলাদেশ আমেরিকান টোব্যাকো যেটা ব্যাট যেটা, তার কত শতাংশ শেয়ার আমাদের সরকারের রয়েছে বলুন তো? একদিকে ধূমপান মুক্ত করবে, আরেকদিকে টোব্যাকো কোম্পানির শেয়ার হোল্ডার। লক্ষ্য করুন। আচ্ছা, এখন পর্যন্ত স্বাস্থ্য খাতে দুর্নীতি তদন্তের জন্য যতগুলো কমিশন হয়েছে, আপনারা কি বলতে পারবেন? আপনারা এই ক্ষেত্রে ক্ষেত্রে আমার চেয়ে বেশি কাজ করেন, কোন কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে? যাই হোক, তাহলে দুর্নীতিকে দমন করতে হলে শুরু তো মাথার থেকে করতে হবে। আমাকে কি করতে হবে? আমার স্বাস্থ্যসেবা সম্পর্কে মানুষকে একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে হবে। দেখুন, এই কাজটি এখন পর্যন্ত কোনো সরকার করেনি। স্বাস্থ্যসেবা বলতে শুধু চিকিৎসা সেবাকে বোঝানো হয়, ডাক্তার, ওষুধ, মেডিকেল হাসপাতাল, শয্যা ইত্যাদি। কিন্তু আমরা জানি তো স্বাস্থ্যসেবার পাঁচটি অংশ। প্রমোটিভ হেলথ কেয়ার, মানুষকে স্বাস্থ্য জ্ঞান সঠিকভাবে দান করা, যার মধ্য দিয়ে আপনি আমি কতটা সুস্থ নিজের জ্ঞান দ্বারা অর্জন করবো সেই ব্যাপারে ওই ইকুইপ করা। তারপর আসবে প্রিভেন্টিভ হেলথ কেয়ার, প্রতিরোধী স্বাস্থ্যসেবা। করোনার সময় আমাদের আকাঙ্ক্ষা ছিল যে করোনার পরে সম্ভবত প্রতিরোধী স্বাস্থ্য সেবার খাতটি জোরালো হবে। আমরা দেখছি যে লাউ সেই কদু। আসলে আপনারা আমরা মিলে একটা জিনিস ঠিক করি, শুধু একটা জিনিস, সমস্ত দুর্নীতি বন্ধ হবে, সেবার মান ভালো হবে। এই দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদের কেউ, যুগ্ম সচিব পদমর্যাদার এবং তার উপরে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা যেখানে আছে, সমস্ত এমপি, উপজেলা চেয়ারম্যান, তাদের চিকিৎসা এই দেশে করতে হবে।
আপনি, আমরা একটা আইন করি, দেখেন কি ড্রামাটিক্যালি চেঞ্জ হয়।
বাংলাদেশের স্বাস্থ্যখাতে দুর্নীতি একটি কাঠামোগত সমস্যা, যা কেবলমাত্র সরকারের একক প্রচেষ্টায় দূর করা সম্ভব নয়। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সরকার, স্বাস্থ্যকর্মী, সুশীল সমাজ এবং সাধারণ নাগরিক সকলের সম্মিলিত প্রয়াস অপরিহার্য। স্বাস্থ্য খাতে সুশাসন নিশ্চিত করা গেলেই কেবল দেশের প্রতিটি মানুষ তাদের মৌলিক অধিকার হিসাবে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা লাভ করতে পারবে এবং একটি সুস্থ জাতি গঠন হবে বলে মনে করেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা।
প্রায় একশো একশোর উপরে নিউজ হয়েছে মিঠুর বিরুদ্ধে, কিন্তু।
Hemayetullah Noor, medical post, Dhaka.
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জনাব আশফাকুর রহমান, প্রাক্তন district governor, Lions Club International.